নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, সেই নদীতে কত কিছুই না চলে, নৌকা, স্টিমার, ফেরি, কার্গো, জাহাজ সহ আরও অনেক। এই নদীকে কেন্দ্র করেই কিন্তু মাছ আহরণ করে থাকে। আমাদের কুষ্টিয়া জেলার পদ্মা নদীতে সে বিখ্যাত ইলিশ মাছের কথা তো আপনাদের মনেই আছে। সারা বাংলাদেশে কোনো না কোনো নদী ওইখানে বহমান। আবার এই নদীর তীরে গেলেই কিন্তু মানুষের মনটা কিন্তু ভালো হয়ে যায়। মাঝে মাঝে নৌকা ভ্রমণ করলে আরও বেশি মনটা ভালো হয়ে যায়। নদীর তীরবর্তী এলাকায় চর এলাকা নিয়ে অনেক কল্পকাহিনী আছে এবং অনেক ঘটনা ঘটে, এবং নদীতে চর কেন হয় এই বিষয়টা নিয়েও কথা আপনাদের মাঝে বলা যেতে পারে। প্রতি বছর যদি নদীতে ড্রেজারিং করে যদি নদীর চর কাটা হতো, মানে নদীতে খনন কার্যক্রম করা হতো, তাহলে নদীর এপার ভেঙে ওপার গড়তো। লং প্রসেসের বিষয়, তো এইগুলো করতে গেলে অনেক পয়সার প্রয়োজন। বাংলাদেশ এত দেশ না হলেও অনেক কিছু কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে, বাংলাদেশে অনেক কিছুই করা সম্ভব। যাই হোক, এই সব বিষয় নিয়ে আমরা নদী দিয়ে ঘুরতে গেলাম, ঘুরে বেড়ালাম, বেড়ায় অনেক কিছু দেখালাম। আসলে কথা বলে নদীর ভিতরে কথা বলে কিন্তু শেষ করা যাবে না। সবাইকে অনুরোধ জানাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে।